টেবিলের মতো বড় একটা কলা তুমি নিশ্চয়ই কখনো দেখোনি। আসলে সাংবিও খুবই কলা খেতে পছন্দ করে, তাই সে হুট করে একটা কলা টেবিলে রাখল। কিন্তু সে যখন হালকা করে কাঁচ চুলকাচ্ছিল, তখন আশ্চর্যজনকভাবে একটা কলা দুইটায় পরিণত হল। সাংবিও বেশ উচ্ছ্বসিত হল, মনে মনে ভাবল, তাহলে তো তার আর কোনো দিন কলা ফুরোবে না। ঠিক তখনই কলাগুলো আবার রূপ পরিবর্তন করতে শুরু করল। হায় ঈশ্বর, সবাই দ্রুত সুরক্ষায় থাকো, না হলে এমন অদ্ভুত ঘটনা তোমার সঙ্গেও ঘটতে পারে। তাই সাংবিও পুলিশে খবর দিতে চাইল সাহায্যের জন্য, কিন্তু অবিশ্বাস্যভাবে মোবাইল ফোনও কলায় পরিণত হল। এতে সাংবিও পুরো হতভম্ব হয়ে গেল। সে একটু পানি খেল শান্ত হওয়ার জন্য, কিন্তু দেখল টেবিল ভর্তি হয়ে গেছে কলায়। সে তাড়াতাড়ি মুখ ধুয়ে নিল, ভাবল হয়তো সবই স্বপ্ন দেখছে, কিন্তু ঘুরে তাকাতেই দেখল কলাটা টেবিলের মতো বিশাল হয়ে গেছে। সাংবিও অবিশ্বাসে ভরে গেল। ঠান্ডা হতে বারান্দায় গিয়ে দাঁড়ালো, কিন্তু চোখের সামনে ছোট গাড়িটাও কলায় রূপ নিল। আরও ভয়ের বিষয় হল, আকাশের ঈগলটাও কলায় রূপান্তরিত হল। সাংবিও ঘরে ফিরে এসে দেখল টেবিলে আছে কেবল সেই একটি কলা যেটা সে প্রথমে রেখেছিল। আসলে অতিরিক্ত কাজের চাপে সে ভ্রম দেখছিল। সাংবিও কলাটা তুলে খেতে শুরু করল, কিন্তু চিবাতে গিয়ে শোনে কাঁচ ভাঙার মতো শব্দ। আসলে সাংবিও সত্যিই প্রচণ্ড কাজের চাপে ছিল আর অস্বাভাবিকভাবে মোটা মাংস খেয়েছিল। তাই সবাইকে বলছি, কাজের ফাঁকে নিজের শরীরের খেয়াল অবশ্যই রাখতে হবে।